আমার লাভ দুইটা। নাম্বার এক নাম্বার লাভ, আমার কাছের মানুষ, আমার দোকানের পাশের মানুষ দুইটা টাকা ইনকাম করতে পারবে। লাভ নাম্বার দুই, যারা চাচ্ছেন তাদের মনের আশা পূরণ করলাম। আর লাভ নাম্বার তিন, একদিন দোকান বন্ধ করে মোটর সাইকেলে তেল বইরা আপনাদেরকে মালটি পৌঁছাই দিব। ওনার ভদ্র মানুষ, এই রিস্ক নিতে চায় না। আর দ্বিতীয় কথা হয়েছে, এখান থেকে দশটা যদি অর্ডার দিতে পারি, যেই টাকা কম দিব সেই টাকায় তেল বইরা তারপরে আমি যাবো। সব কিছুর মধ্যে লাভ খুঁজলে পারা যাবে না। এখন আমার দশটা কাটার বানাই দিতে পারতেন না আপনি ঈদের পরে?
ঈদের পরে হয় ওই যে ঝামেলা হবে।
কারণ আপনি যে কাটারটা আমার বানাই দিয়েছেন খুব দুর্দান্ত, খুব ধারের, বুঝছেন? আমার কিছু বন্ধু বান্ধবরা কাটারটা পছন্দ করছে।
হ্যাঁ, আচ্ছা
আপনি ঈদের পরে দশটা কাটার আমার বানাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যা।
আচ্ছা যাই হোক, তো আমি কথা বললাম ওনার সাথে, ঈদের পরে আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ দশটা কাটার আপনাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখেন আমি আপনাদের কাছে পৌঁছাই দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কারণ পনেরোশো পনেরোশো বুঝি না, আমি দশটা এবারই যে আপনারে যা পারি দিব, আমি নিজ দায়িত্বে কুরিয়ার করে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
আপনি এইসব ঝামেলা নিতে চাইতেছেন না, সমস্যা নাই, আমি এটা ব্যবস্থা করে দিব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে রায়হান ভাই যে কাটারের ইয়াটা দেখাইছেন আপনি, এটা অনেক ধার মনে হচ্ছে বা এটা একটু ভালোর মধ্যে। তো আমিও বলেছি অনেক ভালো, এর আগে আমি ব্যবহার করছি, ভালো হয় নাই। তো আমি যার সাথে আজকে কথা বললাম, অনেক ব্যস্ত মানুষ, কাজ করতেছে, কুরবানির ঈদ সামনে, ছুরি তারপর হলো আপনার বিভিন্ন কিছু বানাচ্ছে, ঠিক আছে? তো সেই হিসাবে কাজ করছে। তবু আমি ফাঁক দিয়ে কিছু কথা বলে নিলাম। তো কুরবানির ঈদের পরে আপনারা যদি লাগে তো আমি ওনার কাছে অর্ডার দিব ইনশাল্লাহ। তো অনেক ভাই আমাকে দেখছি কমেন্ট করছেন, তো আমি চেষ্টা করব যে আপনারা দশজন দশজন কমেন্ট করেন, ঠিক আছে, যে কারা কারা এটা নিতে চান। অবশ্যই মানে পেমেন্ট করে দিতে হবে, কারণ উনি মানে পেমেন্ট না হলে কাজ করবে না, আর আমি তো টাকার গ্যারান্টি আছি ইনশাল্লাহ। তো আমি এই ধরনের কাজ করতে চাই নাই কখনো, তো আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, এই বিধায় কিন্তু আমি চেষ্টা করছি, ঠিক আছে? তো ওনারও দুইটা টাকা আসলো, ঠিক আছে না? ওনার একটা ছোটোখাটো ব্যবসায়িক মানুষ, একটু কাজ পাইলে একটু বড় ধরনের দশটা কাটার যদি বানায় তাহলে ওনার একটু ভালো ইয়া থাকবে আর কি। যাই হোক, আপনারা যদি ভালো লাগে তো নিয়েন, আর ভালো না লাগলে নিয়েন না, সমস্যা নেই। আমারটা ভালো। যারা ভিডিও দেখেন অনেকে চান, এটা জানি, আমিও অনেকের অনেক ধরনের ভিডিও দেখি, ঠিক আছে? আমি হয়তো বা আপনারা এই ভিডিও দেখেন, আমি অন্যান্য ভিডিও দেখি, আমার মানে ঘরের অনেক আসবাবপত্র অনেক পছন্দ হয়, আমিও অর্ডার করি, এটা স্বাভাবিক। কারো হাতের হাতের কাছে যদি না থাকে অবশ্যই অর্ডার করতে হয়। যাই হোক, তো বিষয়টা এটাই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে যদি নিতে চান। যারা আগে ভিডিও দেখেছেন ঘাস আমি কিভাবে কাটছি, অনেক ভালো মানের একটা কাটার উনি তৈরি করে দেয় আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।